অস্ট্রেলিয়া মহাদেশ সম্পর্কে নানান তথ্য আমরা কম বেশি জানি। সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ার যুগে অনেক কিছুই আমাদের জানা হয়ে যায়। ইতিহাস ঐতিহ্যের আজকের পর্বে আমরা জানব অস্ট্রেলিয়া দেশ সম্পর্কে নানা জানা অজানা কিছু তথ্য। অস্ট্রেলিয়া পৃথিবীর বড় দেশগুলোর মধ্যে অন্যতম। এর বিশালতা এত বেশি যে পুরো ইউরোপের প্রায় পঁয়তাল্লিশটি দেশের সমান এই দেশটি। অজিরা অত্যন্ত কফি প্রিয় জাতি। মোটামুটি আশি শতাংশ অস্ট্রেলিয়ানের সকাল শুরু হয় এক কাপ কফি দিয়ে। দোকানের কফি এদের বেশি প্রিয়, তাই বেশিরভাগ অস্ট্রেলিয়ানই কফির জন্য নিকটস্থ প্রিয় কফি শপে ভিড় জমান। এরা চরম হাস্যরসে ভরপুর একটি জাতি। কথায় কথায় জোকস করে হেসে ওঠা এদের সহজাত বৈশিষ্ট্য। অচেনা মানুষের সঙ্গে হাসি মুখে দৃষ্টি বিনিময় করতে দেখা যায় এদেরকে। অদ্ভুত শোনালেও সত্য হলো, অজিরা early to bed and early to rise প্রবাদ বাক্যের একশো ভাগ মেনে চলে। সন্ধ্যার পরপর ঘুমিয়ে পড়া এবং অতি ভোর থেকে দিনের শুরু এখানে খুবই স্বাভাবিক বিষয়। তবে সপ্তাহের শেষ দিন বা উইকেন্ডে তারা আনন্দ করেন গভীর রাত পর্যন্ত। পুরো সপ্তাহ কঠিন শৃঙ্খলা মেনে চলা আর উইকেন্ডে ফুর্তি করাই অস্ট্রেলিয়ানদের রুটিন বলা যায়। আমাদের বাংলাদেশিদের কাছে বিদেশ মানে মাইনাস টেম্পারেচার, হাড় কাঁপানো শীত, তুষার পড়া দৃশ্য। এক্ষেত্রে অস্ট্রেলিয়া আলাদা। এখানে শীত বা গরম কোনোটি অতিরিক্ত হয় না বললেই চলে। শীতের রাতে তাপমাত্রা মাঝে মধ্যে দুই থেকে তিন ডিগ্রিতে নেমে যাওয়া কিংবা গরমে মাঝে মধ্যে আটত্রিশ বা চল্লিশ ডিগ্রিতে চলে যাওয়া ছাড়া এদেশে আবহাওয়ার প্রেমে আপনাকে পড়তেই হবে। সাগরের নীল জলের ঠান্ডা বাতাস, বছরের একটা দীর্ঘ সময় নাতিশীতোষ্ণ অনুভূতির মজা একমাত্র এই দেশে আসলেই পাবেন। অস্ট্রেলিয়াতে আগামী প্রজন্ম অর্থাৎ শিশুদেরকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়, যার ফলাফল হিসাবে একটি শিশুর জন্মপূর্ব থেকে পরবর্তীতে প্রাপ্ত বয়স্ক হওয়ার আগ পর্যন্ত তার সর্বোচ্চ সুযোগ সুবিধা নিশ্চিত করে সরকার। অন্যদিকে বয়স্ক বা এইজ ওল্ডের ব্যাপারেও একই গুরুত্ব দিয়ে তাদের জন্য সুন্দর জীবনযাপনের ব্যবস্থা নিশ্চিত করে সরকার।
অস্ট্রেলিয়ার হেলথ কেয়ার সিস্টেমকে পৃথিবীর অন্যতম সুন্দর চিকিৎসা সেবা হিসাবে আখ্যায়িত করা হয়ে থাকে। শুধুমাত্র ডেন্টাল কেয়ার ছাড়া সব ধরনের মেডিকেল ট্রিটমেন্ট এই সেবার আওতাধীন, যেখানে জনগণ ও স্থায়ী বাসিন্দারা বিনামূল্যে স্বাস্থ্যসেবা পেয়ে থাকেন। অবাক করা তথ্য হল, দেশটিতে একজন গর্ভবতী নারীর গর্ভধারণ থেকে বাচ্চা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত নিজের পকেটের এক টাকাও খরচ করতে হয় না সাধারণত। অস্ট্রেলিয়ার চুয়ান্ন শতাংশ পরিবার একের অধিক গাড়ি ব্যবহার করেন। তবে মজার তথ্য হলো, যাত্রীর তুলনায় এখানে পাবলিক যানবাহনের সংখ্যা অনেক বেশি। অস্ট্রেলিয়াতে রয়েছে বিশাল মরুভূমি অঞ্চল এবং সেখানে রয়েছে প্রচুর উট। প্রতি বছর এই প্রাণীগুলো সৌদি আরবে রপ্তানি করা হয়। অস্ট্রেলিয়াতে প্রায় বারো হাজারেরও বেশি সমুদ্র সৈকত রয়েছে, যার প্রত্যেকটি ভ্রমণ করতে চাইলে আপনার জীবনের বত্রিশটি বছর চলে যাবে। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হল, পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত হিসাবে দুই নম্বরে আছে অস্ট্রেলিয়ার নাইনটি মাইল বিচ। এই তালিকায় এক নম্বরে আছে ব্রাজিলের একটি সমুদ্র সৈকত। আমাদের প্রিয় কক্সবাজার সমুদ্র সৈকত আছে তিন নম্বরে। এদের পঁয়ষট্টি শতাংশ মানুষ স্থূল দেহের অধিকারী, যা এদেশের হরহামেশাই চোখে পড়বে। মজার তথ্য হল, পুরুষের তুলনায় এক লাখের বেশি নারী রয়েছে অস্ট্রেলিয়ায়। সবশেষে একটি গুরুত্বপূর্ণ তথ্য হল, অস্ট্রেলিয়ার অধিবাসীদের, যারা এই ভূমির আসল মালিক, সাংবিধানিকভাবে তাদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। প্রতিটি সেক্টরে তাদের জন্য রয়েছে আলাদা ব্যবস্থা, শ্রদ্ধা, সম্মানের সঙ্গে তাদের সাথে কথা বলার নিয়ম রয়েছে। অস্ট্রেলিয়া হলো এমন একটি দেশ যেখানে আপনি পাবেন উন্নত জীবন ব্যবস্থা, যেখানে সহিংসতা, ড্রাগস, বন্দুক কিংবা ঘৃণার সঙ্গে আপনাকে বসবাস করতে হবে না। জীবনযাত্রার মান এবং চমৎকার আবহাওয়ার জন্য এই দেশ পৃথিবীর অন্যতম আকর্ষণীয় উদাহরণ।